Look, Nepal is not my country, it is a foreign country, so I cannot comment about uh, the foreign countries. Is the government of India they can utter something? I am not. Uh, but they are the neighboring country, we love Nepal, we love Sri Lanka, we love Bangladesh, we love all the bordering states and Bhutan bordering country. না আমি নর্থ বেঙ্গলের দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেয়াতে আছে আমি আগামীকাল জলপাইগুড়িতে যাবো প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চাসুন্দরীর বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেব আর পরশু দিন আমি ফিরে আসব আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড because nepal is not my country. it's a foreign country. so i cannot comment about uh, the foreign countries. is the government of india, they can utter something. i am not. Uh, but they are the neighboring country. we love nepal. we love sri lanka. we love bangladesh. we love all the bordering state and bhutan bordering country. but now the situation, if government of india tell us anything, then only, উই ক্যান আট আর সাম ওয়ার্লস আদারওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পারাপর্শী ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনও পর্যন্ত কিছু ভাষণ করেনি Uh, that is obvious that Government of India's decision this is correct decision. because why the people will face the trouble no? If the peace until unless peace is restored, how do uh, our people will face the situation? It is not our matter.